বাঙালির তেরো পার্বণ সিনেমার সিনে পার্বণ। ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের ইন্টারনাল কোয়ালিটি অ্যাসিওরেন্স সেল এবং ফিল্ম স্টাডিজ ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে এবারে আট বছরে পা দিল এই সিনে পার্বণ ফিল্ম কার্নিভাল। পাশাপাশি এখানে কিন্তু অনুপ্রেরণা রয়েছে কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায়। দেশ বিদেশ থেকে পরিচালকরা কিন্তু এখানে সিনেমা জমা দিয়েছেন, পাশাপাশি অংশগ্রহণ করেছে কলেজের ছাত্রছাত্রীরাও। তিন দিন ব্যাপী এই ফিল্ম কার্নিভালে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন, কম্পিটিটিভ সেকশনে সেই সিনেমার জন্য রয়েছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানের, সেখানে রয়েছে পুরস্কার।
এবছরের বিশেষত্ব বলতে সবচেয়ে আগে যেটা উল্লেখ করার মতো সেটা হচ্ছে পাঁচটা আমাদের স্টুডেন্টদের তৈরি ছবি আছে, এবং সেটাও এরকম যে আমরা ফিল্ম স্টাডিজ ডিপার্টমেন্ট যেহেতু এটা অর্গানাইজ করে থাকি along with I Q A C of this college, তো সেখানে ফিল্ম স্টাডিজ ডিপার্টমেন্টের ছবি বা ফিল্ম স্টাডিজ পড়েছে এরকম ছাত্রছাত্রীদের ছবির সংখ্যা মাত্র দুটো, বাকি তিনটে ছবি হচ্ছে সম্পূর্ণ যারা কমার্স পড়ে, সায়েন্স পড়ে এরকম ছাত্রছাত্রী, তারা ছবি করে জমা দিয়েছে। এটা একটা বড় বৈশিষ্ট্য। এমনি বিভিন্ন জায়গার ছবি তো আমরা সবসময়ই পাই, মানে বাংলাদেশের ছবি, বিভিন্ন প্রদেশের ছবি, কিন্তু স্টুডেন্টদের কাছ থেকে এরকম ছবি এবং যেটা দেখানো সম্ভব, মানে বেশ ভালো ছবি, সেটা এবার সত্যি সত্যি একটা অন্যতম উল্লেখযোগ্য ব্যাপার।
আগামী দিনে আমরা প্রতি বছর ফেব্রুয়ারি সাতাশ আর আঠাশ তারিখ করে থাকি। যে বছর লিপ ইয়ার হয় সে বছর সাতাশ, আঠাশ, উনত্রিশ তিন দিন করে থাকি সিনে পার্বণটা। সিনে পার্বণটা মূলত আমাদের ছাত্রছাত্রীদের বৌদ্ধিক বিকাশ, ছোট সিনেমা যারা তৈরি করে, ভাবনা চিন্তা, ক্রিয়েটিভিটি, এই জায়গাটা ডেভেলপমেন্টের জন্যই করা। আগামী দিনে সিনে পার্বণ আরও বেশি ছাত্রছাত্রীকে, আরও বেশি মানুষকে, সিনেমা প্রেমী যারা তাদেরকে উপকৃত করবে, এইটা আশা রাখি।
নিশ্চিতভাবে করা উচিত, কারণ এটা উৎসাহ দেবে। কারণ শর্ট ফিল্মের যেহেতু কোনো মার্কেট নেই এবং খুব বেশি প্রজেকশনের জায়গা নেই, ফলে এই ফেস্টিভ্যালগুলোই কিন্তু এই শর্ট ফিল্মের প্রজেকশনের জায়গা এবং তাদের যে ভুল ত্রুটিগুলো হচ্ছে, তারা যেগুলো ভালো করছে সেগুলো নির্ধারণের জায়গা। সুতরাং এটা মাথায় রাখতেই হবে যে আমাদের এই যে শর্ট ফিল্মগুলো এখানে দেখানো হচ্ছে, এই যে এত দর্শক, জুরি হিসেবে কি জাজমেন্ট হচ্ছে সেটা বড় কথা নয়, কিন্তু দর্শকের ইনস্ট্যান্ট রিয়াকশন, মানে একটা যখন সিনেমা হলে সিনেমা চলে, আমরা যখন হল ভিজিটে যাই, সেখানে যখন অডিয়েন্সের রিয়াকশন আমরা পাই, তার থেকে বড় পাওনা আর কিছু হয় না, কারণ ওটা র, ওটা সত্যি, তার ওই সিনেমাটা দেখে ওই মুহূর্তে যেটা মনে হয়েছে। ফলে একজন ভবিষ্যতের ফিল্ম মেকার হিসেবে, আজকের যারা শর্ট ফিল্ম মেকার, তাদের জন্য একটা দারুণ প্রাপ্তি, কারণ অডিয়েন্সের ইনস্ট্যান্ট রিয়াকশন পাওয়া যাচ্ছে।
নিয়ম করে কিন্তু প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত এই ফিল্ম কার্নিভালে অংশগ্রহণ করছে কলেজের ছাত্রছাত্রীরাও। Koushik Roy, Aajkaal dot in.